হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আগামীকাল কীরকম মার্কেট যাবে তার একটা এনালাইসিস করে আপনাদের দেখাবো, দেখে নিন। আগের দিন কি বলেছিলাম যে মার্কেট যখন গ্যাপ ডাউনে খুলবে, দেখুন আগের দিনে ক্লোজিং কোথায় ছিল? ক্লোজিং ছিল আপনার এইখানে ক্লোজিং ছিল, কিন্তু মার্কেট খুলেছে গ্যাপ ডাউন। আমি বললাম যখন মার্কেট নিচে যদি গ্যাপ ডাউন খোলে, গ্যাপ ডাউনের পর মার্কেট একটা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট দিয়ে ফার্দার একটা নিচে ডবল বটম বানাবে। দেখুন এক ডবল বটম বানিয়ে মার্কেট উপরে যাচ্ছে, উপরে গিয়ে এখানটা হালকা রিট্রেসমেন্ট দিয়ে মার্কেট ফার্দার উপরে যাচ্ছে, ঠিক আছে। এইবার আমরা দেখব মার্কেট স্ট্রাকচার কি চেঞ্জ করেছে। এইবার আমরা এনালাইসিস করে দেখব ফিবোনাচির মাধ্যমে। দেখুন এইখান থেকে আমরা <clears throat> ভালো করে দেখবেন, টপ টু বটম আমরা ড্রয়িং করব। এইখানে ভালো করে দেখবেন, কারণ এই দেখুন এইখানে আমরা এই যে এখানে গ্রিন আছে দেখুন, ঠিক আছে, এইখানে গ্রিন, কিন্তু এই যে আমরা এইভাবে ড্রয়িং করব না, ঠিক আছে, এইভাবে ড্রয়িং করব না, কারণ এইখানে দেখবেন এই গ্রিনের বডি চলে আসছে, আমরা গ্রিনের বডিকে কাট আউট করব না, ঠিক আছে। এই জন্য আমরা গ্রিন টু গ্রিন আমরা ড্রয়িং করব। ভালো করে দেখবেন, এইখানে আমরা এখানে গ্রিনের হাই নিলাম টপে, আর নিচে বটমে গ্রিনের হাই লো নিলাম। লো নিয়ে আমরা ড্রয়িং করলাম, ড্রয়িং করে এইখানে এ 0.5 আর 0.61 জোনকে আমরা মার্কিং করে দিলাম, ঠিক আছে। এইটা একটা রেসিস্ট্যান্ট জোন ছিল, এই রেসিস্ট্যান্ট জোনকে মার্কেট দেখুন ব্রেক করেছে, ঠিক আছে। এই যে মার্কেট এখান থেকে ভালো করে দেখবেন, এখান থেকে এইখান থেকে মার্কেট এসছে, মার্কেট এইখান থেকে এসছে, এখানে আসার পর হালকা রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট একটা ফল করেছে, দেখুন এখানে ফল করেছে, ফল করার পর মার্কেট সঙ্গে সঙ্গে রিভার্স করে দিয়েছে, ঠিক আছে। রিভার্স করে মার্কেট কী করেছে, আবার একবার এখানে এসছে, ঠিক আছে। এখানে আসার পর মার্কেট কী করছে, এইখান থেকে আবার এখানে এসছে, এখান থেকে একটা হালকা পুলব্যাক মানে একটা এ নিয়েছে, রিট্রেসমেন্ট নিয়েছে, হালকা রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট একটা র্যালি দিয়ে দেখুন এই যে একটা এই যে রেসিস্ট্যান্ট জোনকে একটা স্ট্রং মানে র্যালিতে ব্রেক করেছে, ঠিক আছে। ব্রেক করার পর হালকা রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার একটা মার্কেট র্যালি দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। এই যে একটা ফরমেশন তৈরি করেছে, এই ফরমেশনটা আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে।
আমি বলছি এই ফরমেশনটা কেমন আমি আপনাদের বলছি। এইখানে একটা হাই ছিল, ঠিক আছে, এই হাইটাকে মার্কেট ক্রস করেছে। যখন মার্কেট এই হাইটাকে ক্রস করে তখন মার্কেট কি হয়েছে, এই যে মার্কেট একটা ডাউন ট্রেন্ড ছিল, ঠিক আছে, এই মার্কেট ডাউন ছিল, আমি আর বন্ধুরা বলে দিচ্ছি দেখুন, ঠিক আছে। এইখান থেকে মার্কেট কী করেছে, এই হাই আর লো তৈরি করেছে, আবার হাই তৈরি করেছিল, আবার লো তৈরি করেছিল, আবার এখানে হাই তৈরি করেছিল, আবার লো, মানে প্রত্যেকবারের যে এটা হাইটাকে ব্রেক না করে নিচে একটা করে লো তৈরি করছি, ঠিক আছে, মানে লোয়ার লো ফরমেশন করে মার্কেট আবার এসেছে। এই আসার পর মার্কেট কী করেছে, এইখান থেকে এই যে হাইটা, এই হাইটা মার্কেটটা এখানে একটা লো তৈরি করে এই হাইটাকে এখানে ব্রেক করেছে, ঠিক আছে। এখানে ব্রেক করার পর এই যে যখন এইটাকে ব্রেক করলো, ঠিক আছে, এটা ব্রেক করার পর মার্কেট স্ট্রাকচার চেঞ্জ হলো। মার্কেট যে স্ট্রাকচার ছিল লোয়ার লো ফরমেশন ছিল, সেই ফরমেশনটা হায়ার হাই ফরমেশন করে মার্কেট এই রেসিস্ট্যান্টটাকে, স্ট্রং রেসিস্ট্যান্টটাকে ব্রেক দিয়ে মার্কেট কী করেছে, আপসাইড একটা র্যালি করেছে। র্যালি ব্রেক দিয়ে রিট্রেস নিয়েছে, রিট্রেসমেন্ট নিয়ে হালকা র্যালি করার চেষ্টা করছে, ঠিক আছে। এবার আমরা দেখব কালকে মার্কেট, ধরুন কালকে মার্কেট, ঠিক আছে, এটাকে আমরা রেসিস্ট্যান্টটাকে ড্র করে নিই, ঠিক আছে। এই আগে যে রেসিস্ট্যান্ট ছিল এইটা তখন এবার হয়ে যাবে আমাদের কাছে সাপোর্ট জোন, ঠিক আছে। স্ট্রং রেসিস্ট্যান্ট ব্রেক করেছে, ব্রেক করার পর রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর আবার এইটা একটা আমাদের কাছে সাপোর্ট জোন, ঠিক আছে, এটা একটা আমাদের কাছে সাপোর্ট জোন, আর আমাদের কাছে এইটা একটা রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে, ভালো কথা, এইটা একটা রেসিস্ট্যান্ট জোন। এই রেসিস্ট্যান্ট জোনকে আমরা রেড করে ফেলি। দেখুন এই বা ফিবোনাচি আমরা ধরবো। দেখুন আপনাদের বলেছিলাম না, আমরা যখন মানে টপ টু বটমের যে র্যালি ইয়েটা মার্কেট স্ট্রাকচারটা যখন ওই ইয়েতে চলে যাবে, ঠিক আছে, ওই মার্কেট স্ট্রাকচার চেঞ্জ হবে, তখন আমাদের কাছে টার্গেট কী আছে, এই একটা টার্গেট। দেখুন এই একটা ওয়ান টার্গেট আছে, ওয়ানের পর 1.61 টার্গেট আছে, ঠিক আছে। এই ওয়ান টার্গেটটা যখন মার্কেট এইভাবে যদি কালকে মার্কেট গ্যাপ আপে খোলে, ঠিক আছে, গ্যাপ আপে এইখানে খুললো, এখানে খোলার পর হালকা মার্কেট কী করবে, রিট্রেসমেন্ট নেবে, ঠিক আছে। রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট এইটা ফার্দার আপসাইড র্যালি করবে, কারণ মার্কেট স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে, মার্কেট মানে নিচে ডাউন সাইড র্যালি থেকে আপসাইড র্যালি পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। একটা হলো মার্কেট এইভাবে বিহেভিয়ার করতে পারে। আরেকটা আপনাদের বলে দিচ্ছি, যদি মার্কেট কোনো প্যানিক কারণে ইয়ে খুলে যায়, গ্যাপ ডাউন খুলে যায়, ঠিক আছে, গ্যাপ ডাউন খুলে গেলে মার্কেট কী হবে, দেখুন গ্যাপ ডাউন খুলে গেলে মার্কেট আবার সিধেই সাপোর্ট জোনে চলে আসবে, ঠিক আছে। এই সাপোর্ট জোনে চলে আসবে, এই সাপোর্ট জোন থেকে মার্কেট আবার এইভাবে পুল ব্যাক করে মার্কেট আবার উপরে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ মার্কেট এখনও পর্যন্ত রিট্রেসমেন্ট নেয়নি, রিট্রেসমেন্ট নেবে ভালোভাবে, তারপর মার্কেট আবার ডাউন সাইড র্যালি করবে বা আপ সাইডে র্যালি করবে পরে, ঠিক আছে। কারণ এইটা একটা আপনারা দেখবেন, কেন বলছি ভালো করে দেখবেন, এইটা হলো একটা, দেখুন এইখান থেকে গেছে, আর যদি ফার্দার নিচে আসে, নিচে এসে এইখানে আসবে, এসে একটা ডবল বটম তৈরি করবে। মানে এই যে ডবল বটমটা, এটা একটা লং টাইম ফ্রেমে একটা ডবল বটম ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। এইবার মার্কেট ধরুন এইখানেই ওপেনিং হলো, ঠিক আছে, ওইখানে ওপেনিং হলো, মার্কেট একটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এই মার্কেট উপরে যাবে, উপরে বেশিরভাগ যাওয়ার সম্ভাবনা আছে, কারণ মার্কেট কি আছে, মার্কেট বুলিশ মুভমেন্টে চলে এসেছে, ঠিক আছে। উপর দিকে যাবে, উপর দিকে এই রেসিস্ট্যান্টটা ফেস করবে, রেসিস্ট্যান্ট ফেস করার পর মার্কেট হালকা একটা রিট্রেসমেন্ট নেবে। প্রথম যখন মার্কেট রেসিস্ট্যান্ট ফেস করে তখন একটা রিট্রেসমেন্ট নেয়, রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার এটাকে ব্রেক করবে, ঠিক আছে, ব্রেক করে আপসাইড উপরে যাবে। এইবার আমরা দেখে নিই Bank nifty কী বলছে, ঠিক আছে। দেখুন ভালো করে দেখুন, ব্যাঙ্ক নিফটিও দেখুন, এইখানে Bank nifty কী করেছে, এই যে একটা ইয়ে ফরমেশন করেছে, আমি Bank nifty বলছি, দেখুন এইখান থেকে মার্কেট দেখুন, সরি হ্যাঁ, এই দেখুন এইখান থেকে মার্কেট এসছে, মার্কেট আসার পর এইখান থেকে এখানে এসছে, এখান থেকে আসার পর মার্কেট এখানে এসছে, এখান থেকে আসার পর হালকা রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট নিচে এসছে, নিচে আসার পর আবার মার্কেট এখানে রিট্রেসমেন্ট নিয়েছে, মার্কেট রিট্রেসমেন্ট নেওয়ার পর এখানে মার্কেট এসছে, এখান থেকে আবার মার্কেট রিট্রেসমেন্ট নিচ্ছে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট আবার নিচে এসছে, নিচে আসার পর মার্কেট কী করেছে, আবার সঙ্গে সঙ্গে যেমন নিফটিতে করেছিল সেরকম বুলিশ ক্যান্ডেলস্টিক করে আবার এইখানে একটা মার্কেট এসছে, মার্কেট এখানে একটা এসে, ঠিক আছে, মার্কেট এইখানে এসে এইখানে এসে ইয়ে নিয়েছে, ঠিক আছে, রিট্রেসমেন্ট নিয়েছে, রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট কী করছে ফার্দার উপরে যাচ্ছে, ঠিক আছে, উপরে যাচ্ছে। এবার আমরা দেখব মার্কেট তো উপরে যাচ্ছে, এবার আমাদের দেখবো এখানে ফিবোনাচি ড্রয়িং করে, ঠিক আছে, এইখানে আমরা টপ টু বটম ড্রয়িং করব। এখানেও দেখবেন এখানটা লক্ষ্য রাখবেন, এখানে কি আছে, এখানে আমরা গ্রিন পাচ্ছি যেমন নিফটিতে পেয়েছিলাম, আর উপরে আমরা গ্রিন, ঠিক আছে, টপেও গ্রিন আর বটমেও গ্রিন, এই জন্য গ্রিন টু গ্রিন ড্রয়িং করে এইটা আমরা রেসিস্ট্যান্ট ফেস করে, রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। এই রেসিস্ট্যান্ট জোনে মার্কেট দেখুন ভালো করে দেখবেন, এইখানে রেসিস্ট্যান্ট জোনে মার্কেট কি করেছে, নিফটি যেমন মার্কেট ব্রেক করেছে, এই রেসিস্ট্যান্ট এই ব্যাঙ্ক নিফটিতে মার্কেট কিন্তু আমরা ব্রেক করতে পারেন। দেখুন এখান থেকে গিয়ে মার্কেট কি করেছে, আবার নিচে ফার্দার নিচে এসছে, নিচে আসার পর এরকম ভালো করে দেখবেন, মার্কেট নিচে আসার পর আবার মার্কেট কি করেছে, এই ইয়ে মানে এই জোনে রিট্রেসমেন্ট নিচ্ছে, ঠিক আছে, এই জোনে রিট্রেসমেন্ট নিচ্ছে। এবার মার্কেট যদি কালকে ভালো করে দেখবেন, এই যে কালকে যদি মার্কেট এই গ্যাপ আপে খুলে যায়, তাহলে মার্কেটের কাছে এই যে এই জোনটা, ঠিক আছে, এই জোনটা তাহলে মার্কেট ব্রেক হয়ে গেল, মার্কেটে ব্রেক হলো, তাহলে মার্কেট কি করবে, এই জোন থেকে মার্কেট এইখানে আসবে, একবার রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর ব্লু করে দিই, এই মার্কেট রিট্রেসমেন্ট নেবে, মার্কেট রিট্রেসমেন্ট নেওয়ার পর ফার্দার আবার এই র্যালি করবে। কারণ এই জোনটা তখন এই জোনটা ভাববেন, এই জোনটা তখন একটা সাপোর্ট জোনে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে, এইবার সাপোর্ট জোনে পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এইবার এর কাছে ইয়ে জোন কি আছে, পরের রেসিস্ট্যান্স জোন কি আছে, পরের রেসিস্ট্যান্স জোন আছে, এইটা একটা পরের রেসিস্ট্যান্স জোন, ঠিক আছে, মার্কেটের কাছে এটা একটা পরের রেসিস্ট্যান্স জোন, আর মার্কেটের কাছে সাপোর্ট জোনে একটা এইটা একটা সাপোর্ট জোন আছে মার্কেটের কাছে, ঠিক আছে। এইবার মার্কেট যদি দেখবেন মার্কেট সাপোর্ট জোন আছে, এইবার যদি মার্কেট ধরুন গ্যাপ ডাউন খুলে গেল, মানে এইটা এমন একটা সংকেত দিচ্ছে, ঠিক আছে, এই যে ডাউন সাইড দেখুন, এইখান থেকে গেছে, রিট্রেসমেন্ট নিয়েছে, ডাউন সাইডে আবার এসছে, মানে এইখানে এখন ভালো রকম সেলার বসে আছে, ঠিক আছে, ওই জন্য একটা হালকা রিট্রেসমেন্ট দিয়ে নিচে আসার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে। আমি কেমন করে বলছি আপনাদের দেখুন, ঠিক আছে। যদি মার্কেট ধরুন এই গ্যাপ ডাউনে খুলে গেল, ঠিক আছে, গ্যাপ ডাউনে খুললো, তাহলে মার্কেট কি করবে, এই যে মার্কেট, ঠিক আছে, গ্যাপ ডাউনে খোলার পর মার্কেট একবারে সোজা নিচে চলে আসবে, ঠিক আছে, ভালো করে দেখবেন, এই মার্কেট এই সোজা নিচে আসবে, কারণ এই যে একটা ফরমেশন করেছে এইখানে, এটা বিয়ারিশ সাইন, কারণ মার্কেট এইখানে বুলিশভাবে ক্যান্ডেলস্টিক তৈরি করেছিল, ভালো করে দেখবেন, এই বুলিশ ক্যান্ডেলস্টিক তৈরি করেছিল, কিন্তু এই যে রেসিস্ট্যান্স জোন ছিল রেসিস্ট্যান্সটা ব্রেক করতে পারেনি, ঠিক আছে। সেই জন্য মার্কেট কী করছে, এখান থেকে একটা আসবে, এখান থেকে রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট ফার্দার একটা সুইং ফরমেশন করি, ঠিক আছে, তা মার্কেট একটা আপসাইড র্যালি দেওয়ার সম্ভাবনা আছে, তারপর আবার ট্রাই করবে এই জোনটাকে ব্রেক করা, ঠিক আছে। মার্কেট কী করবে, সরি, এই মার্কেট কী করবে তখনও এই জোনটাকে ব্রেক করার চেষ্টা করবে, ঠিক আছে, এই রেসিস্ট্যান্স জোনটাই ব্রেক করার চেষ্টা করবে, ঠিক আছে। আবার এইভাবে রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নিয়ে ফার্দার এটা ব্রেক করার চেষ্টা করবে, এই জন্য আসার চেষ্টা করবে, ঠিক আছে। আরেকটা হলো মার্কেট, ধরুন মার্কেট এইখানেই ওপেনিং হচ্ছে, ঠিক আছে, এখানে ওপেনিং হলে মার্কেট ধরুন আরেকটা হতে পারে, মার্কেট সোজা মার্কেটকে প্যানিক করে নিচে আনবে, ঠিক আছে, এইভাবে নিচে আনবে, এটাকে আমরা ধরুন এটা ব্ল্যাক করে দিচ্ছি, সোজা নিচে আসবে, নিচে আসার পর মার্কেট কি করবে, হালকা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট সোজা আবার নিচে আসবে, ঠিক আছে, এই জোনে আনবে। এই জোন থেকে মার্কেট যদি এইভাবে আবার ডবল বটম ফরমেশন করে, ঠিক আছে, যদি মার্কেট যায় তাহলে মার্কেট আবার উপরে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনাদের বলে দিচ্ছি যে Bank nifty এখনও পর্যন্ত মানে প্রেসারে আছে, মানে সেলিং প্রেসারে আছে, ঠিক আছে। কারণ ব্যাংক এখনও পর্যন্ত অতটা কারেকশান দেয়নি, ঠিক আছে। ব্যাংকে আরও প্যানিক আসার সম্ভাবনা আছে, কিন্তু নিফটিতে যে প্যানিকটা এসেছিলো সেই প্যানিকটা একটা মানে স্ট্রেংথ, যে প্যানিকের স্ট্রেংথ, যে সেলিংয়ের স্ট্রেংথ, সেই স্ট্রেংথটা এখন কমে একটা আপসাইড র্যালি ইয়ে দিচ্ছে, ঠিক আছে, মানে সংকেত দিচ্ছে, যেটা ইন্ডিকেটেড করছে, ঠিক আছে। এবার আপনারা লাইভ মার্কেটে একটু ওয়াচ করে দেখবেন কীরকম মুভমেন্ট করছে। আর এই সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট লেভেলগুলো আপনারা ফিবোনাচির মাধ্যমে ড্রয়িং করে নেবেন, ড্রয়িং করে সেভ করে রাখবেন, আর লাইভ মার্কেটে একটু ওয়াচ করে দেখবেন। চলুন আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন এডুকেশন নিয়ে। আজকের মতো বাই বাই।